আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি ছুটির দিনে চিন্তা করছি যে আসলে মাছ ধরবো, তাই সেই চিন্তা থেকে কার্যকরিতা শুরু। আমি ঝাঁকি জাল নিয়ে সন্ধ্যা নদীতে মাছ ধরার জন্য এসেছি এবং মাছ ধরার দৃশ্যগুলো আমি ভিডিও আকারে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখুন আসলে কি মাছ পেলাম।
না না,
এই মুহূর্তে যেটা, এটা হচ্ছে রামসোস মাছ বলে।
বন্ধ রামসুস
আসলে রামসোস মাছটা খেতে কিন্তু খুব সুস্বাদু একটা মাছ এবং অনেক অনেক দামি একটি মাছ।
এটা একটু ঘোষ ইয়ে
যাই হোক, আমি মাছগুলো ধরতেছিলাম একে একে, আপনাদের ভিডিওগুলো দেখতে থাকুন। আজকে আর কথা বাড়াবো না, আপনারা শুধু ভিডিও দেখুন।
দেখো নাদের ভাই, একটু ভালো মাছই পামানে, আল্লাহ না ভালো মাছই পামানে। ট্যাংরা মাছ ঠিক আছে যাবে যে, এই যে মনে হয় ঘোষ আছে, কিন্তু আসলে তো ঘোষই নেই। হ্যাঁ, পুশ করবা যখন ক্যামেরা। মাছ আছে বুঝছো বাবা, মাছ কিছু আছে।
হুম।
কি উঠতেছে দেখছো,
হুম।
যাও না সেই।
হুম।
না বাবা, এটা চিংড়ি মাছ হচ্ছে
যাই হোক বন্ধুরা, সবাইকে অশেষ ধন্যবাদ আমার ভিডিওটা যারা এই পর্যন্ত দেখেছেন।
আহা, ক্যামেরা।
কেননা আসলে মাছ খাওয়ার চাইতেও মজাটা হচ্ছে ধরার মধ্যে এবং এটা ধরতে দেখার মধ্যে অন্যরকম মজা। সেই মজাটাই আমি আপনাদের দেওয়ার চেষ্টা করেছি সেই অনুভূতিটা দেওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায়। এই মাছ কয়টাই আমি পেয়েছি। আল্লাহ হাফেজ।